গায়ে রেট কত দেওয়া আছে ভাই? চারশো।
চারশো পঞ্চাশ,
আমি ধরবো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র বত্রিশ।
মাত্র সত্তর টাকা। দেখ
এটা হচ্ছে পাতা মাল, টেস্ট হচ্ছে পাতা। এটা বিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে একশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তার বত্রিশ টাকা বক্স। দেখেন এক টাকা দামের ক্যান্ডি আছে, এটা হচ্ছে দুইশো পিস দোকানদার বিক্রি হচ্ছে দুইশো টাকা, আমরা পাইকারি ধরবো মাত্র হচ্ছে নব্বই টাকা বয়ম। চল্লিশ পিস দোকানদারি বিক্রি হচ্ছে দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা বয়ম। থাকলে এক বয়ম একশো পঞ্চাশ পিস তিনশো টাকা দোকানদারের বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো দশ টাকা বয়ম। এটা ভিতরে থাকলে পঞ্চাশ পিস দোকানদারের বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, সাথে আরো পাঁচ পিস ফ্রি আছে। দুইশো দুইশো পঁচাত্তর টাকা খুচরা বিক্রি দোকানদারের, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
সাথে
এটা পঞ্চাশ পিস দোকানদারের বিক্রি হচ্ছে হলো আপনার আড়াইশো টাকা, পাঁচ টাকা করে, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম। সম্পাপড়ি আছে, জি সম্পাপড়ি আছে।
সম্পাপড়ি
সম্পাপড়ি এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস থাকে এক বয়মে, পঞ্চাশ পিস দোকানদারি বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম। এটা হচ্ছে চল্লিশ পিস দোকানদারি বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো দশ টাকা প্যাকেট।
মাত্র একশো দশ টাকা,
একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি, মানে তিন টাকা তিরিশ পয়সা পার পিস কিনা পড়বে, দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি,
তিন টাকা তিরিশ পয়সা কিনা দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি।
বয়মে তিরিশ পিস মাল থাকে, তিরিশ টাকা করে নয়শো টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা বয়ম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, ছয় নম্বর গেট, বেগম বাজার, করিম ফ্যাশন টেটাস। আসসালামু আলাইকুম জীবন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ও তো অনেক ব্যস্ত দেখা যাইতেছে
জি ভাই, কাজে তো এই সময় ব্যস্ত থাকি আমরা, একটা শেষ সময় না।
ভাই। আমরা হইতেছে নতুন উদ্যোক্তাদের জন্য পাইকারি মার্কেটে যে যে সন্ধান দিয়ে থাকি পাইকারি পণ্যের।
যারা নতুন নতুন উদ্যোক্তা তাদের জন্য আমার হচ্ছে হলো যেটা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট বাইরে আছেন, দেখা যায় স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি যারা দেখা যায় বেকার বসে আছেন, কোনো কাজকর্ম করতে পারতেছে না, তারা আমাদের কাছে আসবেন।
জি ভাই, জি
আসলে আমরা আপনাদেরকে ভালো বুদ্ধি দিব, পরামর্শ দিব, যাতে পড়ালেখার পাশাপাশি যাতে আপনারা এগুলো করে যাতে মাস শেষে একটা ভালো টাকা ইনকাম করতে পারেন।
ভাই, এই ব্যবসাতে পুঁজি কেমন লাগে?
এই ব্যবসা পুঁজিতে যে ভাই, ব্যবসা তো দেখা যায় পুঁজি যত লাগাবেন ততই লাগে সর্বনিম্ন।
মানে ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু করা যায়?
তারপর আপনি আমার কাছে দশ হাজার টাকা নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমি আপনার দশটা প্রোডাক্ট দেবো, ইনশাল্লাহ বিক্রি করে মাস শেষে আপনি বিশ হাজার টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ।
মানে দশ হাজার প্রোডাক্ট নিয়ে হইতেছে উনি যদি মার্কেটে মার্কেটে সেল দেয় আপনার থেকে প্রোডাক্ট নিয়ে বিশ হাজার টাকা আসবে।
জি ইনশাল্লাহ প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে সে।
তাহলে ভাই কি দিয়ে শুরু করছেন আজকের ভিডিও?
তাহলে প্রত্যেকটা দোকানে যে আইটেমগুলো রানিং প্রোডাক্ট, আমি কিছু আইটেম দেখা, আমার দোকানে তো অনেক প্রোডাক্ট আছে, পাঁচশো থেকে ছয়শো আইটেম আছে, সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না।
জি ভাই,
তার জি ছয়শো আইটেম আছে, তার মধ্যেও আপনি যতটুকু চেষ্টা করবেন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতেছি।
ছয়শো আইটেম
এই যে এখানে দেখেন এক টাকা দামের ক্যান্ডি আছে, এটা হচ্ছে দুইশো পিস দোকানদার বিক্রি হচ্ছে দুইশো টাকা, আমরা পাইকারি ধরবো মাত্র হচ্ছে নব্বই টাকা বয়ম।
নব্বই টাকা বয়ম
জি মাত্র নব্বই টাকা বয়ম ধরবো। এটার মধ্যে আটটা কালার হয়, আটটা আইটেম হয়, ম্যাঙ্গো হয়, মিল্ক হয়, তেঁতুল হয়, কফি হয়, লেচু হয়, হজম হয়, আটটা আইটেম হয়।
এটার ভিতরে
হ্যাঁ, এটার মধ্যে আটটা ফ্লেভার হয়, এটা ম্যাঙ্গো ফ্লেভার, এখানে মিল্ক ফ্লেভার আছে, এরকম আটটা ফ্লেভার হয়, দেওয়া যাবে। দুইশো টাকা বিক্রি, কিনা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা কিনা,
জি এরপরে পালস আছে দুই টাকার পালস হচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ পিস থাকে এক বয়মে, পাল সাইকেল এক বয়ম একশো পঞ্চাশ পিস, তিনশো টাকা দোকানদারের বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো দশ টাকা বয়ম।
একশো দশ টাকা,
একশো দশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি ভাই। এটার মধ্যেও চারটা আইটেম আছে, এটার মধ্যে চারটা আইটেম আছে, ম্যাঙ্গো আছে, তেঁতুল আছে, কফি আছে, লাভ ক্যান্ডি আছে।
অনেক লাভ এটার মধ্যে,
এই চকলেট নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় ইনশাল্লাহ সে প্রতি মাসে বিশ হাজার টাকা বা ইনকাম করতে পারবে, কোনো ব্যাপার না।
এটার ভিতরে।
তবে তার ধৈর্য ধরতে হবে, ঠিক আছে, ওই জায়গায় গিয়ে কাজ করতে হবে।
জি ভাই।
এই এখানে আরো আইটেম আছে
ভাই এটা হইতেছে যারা আপনার কাছ থেকে পাইকারি নিয়ে হইতেছে দোকানে দোকানে দিব, তারা কত টাকা করে রাখবো এটা?
জি। এই মালটা আমরা ধরবো হচ্ছে একশো দশ টাকা, দোকানদারের কাছে উনি একশো সত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবে।
একশো সত্তর থেকে আশি টাকা,
তো একটা বয়মে একশো টাকা আশি টাকা লাভ যদি করে, এরকম যদি প্রতিদিন যদি আপনার দশটা বয়ম যদি মাল বিক্রি করে তাও তো আটশো টাকা ইনকাম হয়ে যায়।
আটশো টাকা ইনকাম।
তো এই শুধু একটা আইটেম দেখলাম যে এরকম আরো অনেক চকলেট আইটেম আছে, ওগুলো কি সেল করবে না সে?
জি ভাই,
ব্যবসা করতে হলে তো সব প্রোডাক্ট নিয়ে তারা সেল করতে হবে, মাঠে নামতে হবে। এই তারপরে এখানে আপনার রানিং প্রোডাক্ট আরেকটা আছে পাঁচ টাকা দামের চকো কাপ, এটা পঞ্চাশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো আপনার আড়াইশো টাকা পাঁচ টাকা করে, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম।
একশো টাকা বয়ম,
একশো টাকা কিনে আড়াইশো টাকা দোকানদারের কাছে বিক্রি। সে যদি আমাদের থেকে একশো টাকা করে যদি ক্রয় করে, সে পাইকারি দোকানদারের কাছে, খুচরা দোকানদারের কাছে সেল করতে একশো সত্তর থেকে একশো আশি টাকা। এগুলো হচ্ছে বারো মাসের আইটেম।
অনেক লাভ ভাই এগুলো।
এরকম অনেক হাজার হাজার প্রোডাক্ট আমার কাছে আছে। তারপর আমি ভাইদেরকে বোঝানোর জন্য কিছু আইটেম দেখাই দিচ্ছি। এরপর এখানে দেখেন দুই টাকা দামে লেচু, লেচু চলে না এমন কোনো জায়গা নেই।
জি ভাই,
দুইটা দামে লেচু, এটা হচ্ছে হলো আপনার একশো পিস দোকানদারে বিক্রি হচ্ছে দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা
একশো পনেরো টাকা কিনে দুইশো টাকা দোকানদারে বিক্রি হবে। আপনার একশো দেড়শো থেকে একশো ষাট টাকা সেল করতে পারেন মধ্যে দোকানে। এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে প্রমি লিচু, আরেকটা আছে হলো পোকো লাভ লিচু, দুইটা মাল আছে। এখানে আপনার আরো প্রোডাক্ট আছে দেখেন, আমি আরেকটা হিট মাল দেখাই, ডোরেমন। এটা ভিতরে থাকলে পঞ্চাশ পিস, দোকানদার বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, সাথে আরো পাঁচ পিস ফ্রি আছে। দুইশো দুইশো পঁচাত্তর টাকা খুচরা বিক্রি দোকানদারের, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
সাথে
সে যদি দুইশো টাকা যদি বয়মটা সেল করে, তা পঁচাত্তর টাকা প্রতি বয়মে দোকানদারের কি লাভ থাকতেছে।
লাভ থাকতেছে
যে এগুলো নিলে মানে কোনো দোকানে গেলে এগুলো যদি আপনি নিয়ে যান, আপনি ফিরে আসতে হবে না ইনশাল্লাহ, সেল হবেই।
ইনশাল্লাহ।
তবে কি আপনার ধৈর্য ধরে মার্কেটিংটা করতে হবে।
মার্কেটিংটা করতে হবে।
যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার এত কথা বলার, আর যারা আমার পুরানো কাস্টমার আছেন, আজকে আট দশ বছর ধরে যারা আমাদের থেকে মাল কিনতেছে পুরানো কাস্টমার, তাদেরকে তো এত বোঝানো লাগে না, তারা তো মাল অলরেডি সেল করতেই আছে।
জি
যারা নতুন মানুষ, যারা বুঝতে পারতেছে না, তারা বিশেষ করে আমার এই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ব্যবসা সম্বন্ধে আইডিয়াও পাবেন। এখানে আরও প্রোডাক্ট আছে, আমরা যেহেতু এখন গরমকাল চলতেছে, গরমকাল চলতেছে দেখো আমরা একটু গরমের মালগুলো দেখাই নাকি।
জি ভাই, জি,
এখানে আইসললি বয়ম আছে দেখেন, আইসললি বয়ম এক বয়মে থাকা হলে আপনার চল্লিশ পিস, দোকানদারি বিক্রি হচ্ছে দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা বয়ম, মাত্র নব্বই টাকা বয়ম ধরবো।
মাত্র নব্বই টাকা,
এটার মধ্যে আইস পপ হয়, ছাতা হয়, ছাতা হচ্ছে হলো আপনার একশো টাকা বয়ম, দোকানদারি বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম, শুধু একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
মাত্র একশো টাকা বয়ম।
এখানে হচ্ছে হলো আপনার মিষ্টি দই আছে একটা ম্যাজিক, ম্যাজিক রোল কাটি, ম্যাজিক রোল, এটা হচ্ছে হলো আপনার একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
মানে প্রত্যেকটা বয়মে একশো টাকা লাভ থাকতেছে, দোকানদারের আপনার মধ্যে পঞ্চাশ টাকা একটা ডিফারেন্স থাকতেছে, আপনি পঞ্চাশ টাকা আপনার প্রফিট থাকতেছে। সব পঞ্চাশ টাকা থাকে, কোনোটা একশো টাকা থাকে।
পঞ্চাশ টাকা,
তো এরকম যদি আপনি যদি দশটা প্রোডাক্ট নিয়ে যদি সেল করতে যদি পারেন, ডেলি যদি আপনি যদি বিশটা বই মাল যদি সেল করতে পারেন, পঞ্চাশ টাকা করে লাভ করলে এক হাজার টাকা প্রতিদিন ইনকাম হইতেছে।
এক হাজার টাকা লাভ ইনকাম হইতেছে।
আর মাসে কত টাকা ইনকাম হইতেছে?
তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা ইনকাম হইতেছে। আমি কত টাকা আইডিয়া দিছি?
দশ হাজার।
দশ হাজার টাকা দিয়ে কিনে মাস শেষে বিশ হাজার টাকা লাভ করবেন, আর দশ হাজার তো ফাওয়াই দিলাম।
জি ভাই,
এই এখানে আপনার আমার কাছে অসংখ্য পরিমাণে প্রাণের প্রোডাক্ট আছে। বর্তমানে ভাইরাল প্রোডাক্ট যেগুলো আমি দেখাইতেছি, বর্তমানে যে ভাইরাল প্রোডাক্ট আছে চোখ, এটা হচ্ছে চোখ তিরিশ টাকা করে তিনশো নশো টাকা বিক্রি। এক বয়মে তিরিশ পিস মাল থাকে, তিরিশ টাকা করে নয়শো টাকা বিক্রি। আমরা ধরবো হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা বয়ম, দুইশো ষাট টাকা কিনে নয়শো টাকা বিক্রি। এটা কিন্তু চায়না প্রোডাক্ট ভাই, এটা বর্তমানে কিন্তু হিট কালেকশন মাল, বর্তমানে বাজারে অনেক চলে। এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে হলো আপনার দশ টাকা দামের, একশো পিস দোকানদারে বিক্রি হচ্ছে এক হাজার টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে তিনশো তিরিশ টাকা বয়ম, মানে তিন টাকা তিরিশ পয়সা পার পিস কিনা পড়বে, দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি,
তিন টাকা তিরিশ পয়সা কিনা, দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি,
এগুলো হচ্ছে হিট কালেকশন। এরপর এখানে আরো মাল আছে দেখেন, শাহি সস, শাহি মশলা আছে, সস আছে। এই শাহি মশলা এটা হচ্ছে ছত্রিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে একশো আশি টাকা। শাহি ম্যাগি মশলা ছত্রিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো একশো আশি টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে পঞ্চান্ন টাকা প্যাকেট।
পঞ্চান্ন টাকায়
পঞ্চান্ন টাকা কিনে একশো আশি টাকা বিক্রি। এই শুধু এই মালটা নিয়ে, এই চকলেট আইটেমগুলো নিয়ে যদি কোনো ভাই যদি বের হয়, তার ইনশাল্লাহ প্রতিদিন এক হাজার টাকা সে চোখ বন্ধ করে ইনকাম করতে পারবে, এক হাজার টাকা ইনকাম করতে পারবে।
চোখ বন্ধ করে এক হাজার টাকা ইনকাম,
এটা পঞ্চান্ন টাকা কিনে একশো আশি টাকা বিক্রি। এখানে আরো প্রোডাক্ট আছে দেখাই আমি আপনারে। এই যে এই সস, সস হচ্ছে হলো আপনার পঁয়ষট্টি টাকা কিনা, দোকানদারে বিক্রি হচ্ছে হলো একশো বিশ টাকা, আমার থেকে নেবেন পঁয়ষট্টি, আপনি দোকানদারে সেল করবেন হলো নব্বই টাকা প্যাকেট সেল করবেন, দোকানদারে তিরিশ টাকা প্যাকেটে লাভ থাকবে। এটা কিন্তু শাহেরি প্রোডাক্ট, তিরিশ টাকা লাভ থাকবে।
দোকানদারের লাভ থাকবে তিরিশ টাকা।
এটা কিন্তু শাহেরি প্রোডাক্ট ভাই। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, অসংখ্য প্রোডাক্ট আছে, আপনি ভাইদেরকে দেখান। আমার কাছে সবগুলো প্রোডাক্টের কথা তো আমি বলে শেষ করতে পারবো না, তারপর যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি বোঝানোর জন্য।
জি ভাই। ভাই সম্পাপড়ি
এখানে দেখেন সম্পাপড়ি আছে, জি সম্পাপড়ি আছে। সম্পাপড়ি এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস থাকে এক বয়মে, পঞ্চাশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম।
মাত্র একশো টাকা।
একশো টাকা কিনে আড়াইশো টাকা সেল হবে দোকানদারের। আপনি যদি চান একশো একশো আশি থেকে একশো সত্তর টাকা সেল করতে পারেন প্রতি যারা, আপনার সত্তর থেকে আশি টাকা লাভ থাকতেছে ভাই। এগুলো বারো মাসের আইটেম, এগুলো বারো মাস চলে।
জি ভাই, জি এটা তো বারো মাসেই চলে এই সম্পাপড়িটা।
এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে দেখেন, এগুলো এটার থেকে কিন্তু এটা সাইজটা বড়, এটা ষাট পিস এক বয়মে থাকে, দোকানদারে বিক্রি হচ্ছিল তিনশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো সত্তর টাকা বয়ম, একশো সত্তর টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
একশো সত্তর টাকা বয়ম। এগুলো কত করে বিক্রি করে? দশ টাকা।
এটা পাঁচ টাকা বিক্রি করবে, এটাও পাঁচ টাকা বিক্রি করবে, এটাও পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
এটা তো সাইজ বড় ভাই।
যে যার যেটা ভালো লাগবে সে সেটা নিবে। এটা আবার দেখতে যে সুন্দর, এটা তো আবার দেখতে সুন্দর ভাই, হিসাব কিতাব আছে ভাই, প্রত্যেকটা ব্যবসার দেখা যায় হিসাব কিতাব আছে।
জি জি ভাই,
একই মাল দেখা যায় আমার কাছে বেশি আরেক জায়গায় কম, বুঝতে হবে কেন কম, ওটার মধ্যে আপনি কম জিনিস দিছে দেখে ওইটা কম, আর যেটার মধ্যে বেশি জিনিস আছে ভালো জিনিস ওটাতে দাম একটু বেশি থাকে।
জি ভাই,
এখানে আমার কাছে প্রাণের অসংখ্য প্রোডাক্ট পাবেন, প্রাণের এক্সেল আছে, প্রাণের এক্সেল হচ্ছে হলো একশো পঁচিশ টাকা বয়ম, দোকানদারে বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র হলো একশো পঁচিশ টাকা বয়ম। আপনি পাইকারি দোকানে একশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
পাইকারি দোকানে একশো পঞ্চাশ টাকা সেল হইব এটা।
একশো পাইকারি দোকানে সেল হবে হলো একশো পঞ্চাশ টাকা।
তারপর এগুলো নিয়ে যদি কিছু বলতেন।
এটা জ্যাম বিস্কিট, এটা হচ্ছে চল্লিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো দশ টাকা প্যাকেট, একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
মাত্র একশো দশ টাকা,
এখানে আরও আছে দেখেন, এই যে সেন্টার ফুড আছে, ফুড ফিল আছে, প্রাণের প্রাণের ফুড ফিল, এটা হচ্ছে হলো আপনার পঁচাত্তর পিস থাকে একটা বয়মে, পঁচাত্তর পিস দোকানদারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে একশো টাকা, একশো টাকা বক্স, একশো টাকা কিনে দেড়শো টাকা বিক্রি, আপনি একশো বিশ টাকা সেল করবেন।
একশো টাকা বক্স।
এটা প্রাণের প্রোডাক্ট, কেউ যদি কার্টন হিসাব করে যদি নেয় তাহলে তার জন্য আরও ছাড় আছে, আরও ছাড় আছে।
আরও ছাড় আছে, আরও ডিসকাউন্ট।
এই সেন্টার ফুড, সেন্টার ফুড হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা বক্স, একশো দশ পিস দুশো বিশ টাকা বিক্রি। সেন্টার ফুড তো ভাই চলে না এমন কোনো জায়গা নেই, এগুলো তো ভাই হিট কালেকশন, এগুলো দেখা যায় দেখাইলে মাল চলবে ইনশাল্লাহ, এগুলো সব জায়গাতে চলে।
না, সব জায়গায় চলে ভাই, হিট কালেকশন, এগুলো সব জায়গায় চলে, রানিং প্রোডাক্ট,
আপনি সিগারেটের দোকানে বলেন, মুদির দোকানে বলেন, চায়ের দোকানে বলেন, যেই কোনো দোকানে বলেন, এই সমস্ত মাল হচ্ছিল কি ভাই হিট মাল থাকবেই।
মানে সেন্টার বোর্ডটা থাকবেই দোকানে।
এরপর এখানে পাঁচ টাকার চকচক আছে, এই বোমের মধ্যে থাকলে একশো পিস মাল থাকে, একশো পিস দোকানদার বিক্রি হচ্ছিল পাঁচশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা বয়ম, দুইশো তিরিশ টাকা কিনে পাঁচশো টাকা সেল ভাই।
মাত্র দুইশো তিরিশ টাকা। জি ভাই,
এই মালটা নিয়ে সেল করলে প্রতিদিন সে এক হাজার টাকা পনেরোশো টাকা লাভ করে, কোনো ব্যাপার না ভাই। এখানে আপনার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাই ভালো সন্ধান দিচ্ছে আপনাদেরকে, অনেক সন্ধান দিতেছে।
অনেক সন্ধান দিছি।
তারপর ভাই স্যালাইন সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
স্যালাইন হচ্ছে, এগুলো হচ্ছে ওরাল স্যালাইন, স্যালাইন এটা হচ্ছে চল্লিশ টাকা বক্স, একশো টাকা দোকানদারে বিক্রি, আমাদের মাত্র চল্লিশ টাকা বক্স। আপনি দোকানে চল্লিশ টাকা বক্স, আপনি সত্তর টাকা দোকানে সেল করতে পারবেন, দোকানদার একশো টাকা সেল করবে, বিশ পিস থাকে এক বক্সে।
চল্লিশ টাকা বক্স। ভাই এটা তো থাকে কয়টা? বিশ পিস থাকে, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ এখানে জি। এরপর আরেকটা মাল দেখাই, ইনু, এটা সবচেয়ে লাভের আইটেম ইনু।
এটা
এটা হচ্ছে হলো আপনার গায়ের রেট কত দেওয়া আছে ভাই? চারশো, আমি ধরবো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
চারশো পঞ্চাশ, মাত্র সত্তর টাকা। দেখেন ভিউয়ার্স, গায়ে রেট দেওয়া চারশো পঞ্চাশ টাকা,
দেখেন কিউআর কোড আছে, বিএসটি আছে, সব কিছু আছে ভাই। যদি বলে যে এত কমে কিভাবে মালগুলো দেয়, যে ভাই এগুলো হচ্ছে একটা কোম্পানির অফার ছাড়া অনেকদিন পর পর অফারের মধ্যে যারা মালগুলো কিনে তারা এই মালগুলো সেল করে ভাই।
চারশো পঞ্চাশ টাকা, মানে এটা অফারে নিছেন আপনি?
এটা অফারে নিছি আমরা, অফারে নেওয়া হয়েছে।
জি,
এর রেগুলার প্রাইস তো এইভাবে থাকে না, আরো বেশি থাকে। তো বর্তমানে এটা অফার চলতেছে, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টের লেমন আর অরেঞ্জ হয়। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা বিক্রি দোকানদারের, আমরা ধরবো হচ্ছে মাত্র সত্তর টাকা বক্স, মাত্র সত্তর টাকা বক্স।
মাত্র সত্তর টাকা বক্স।
এগুলো হচ্ছে ভাই হিট কালেকশন মাল। এরপর আমাদের কাছে পাঁচ টাকা দশ টাকা ডেয়ারি মিল্ক আছে, বিশ টাকা দামের ডেয়ারি মিল্ক আছে, দশ টাকা ডেয়ারি মিল্ক।
ভাই ডেয়ারি মিল্ক
এটা হচ্ছে আপনার চব্বিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বক্স, একশো টাকা কিনে দুশো চল্লিশ টাকা বিক্রি।
মাত্র একশো টাকা বক্স,
এখানে আবার পাঁচ টাকা দামের মাল আছে, যেটা পাঁচ টাকা দামের মাল, এটা হচ্ছে আপনার চব্বিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে একশো বিশ, আমরা ধরবো হচ্ছে মাত্র আটান্ন টাকা বক্স, আটান্ন টাকা বক্স ধরবো মাত্র।
মাত্র আটান্ন টাকা।
এখানে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো দেখা যায় সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
ভাই টেস্টি হজমি কত করে দিচ্ছেন?
টেস্ট বক্স হচ্ছে ভাই মাত্র পঁয়ষট্টি টাকা বক্স, এটা একশো বিশ টাকা বিক্রি হবে, বারো পিস একশো বিশ টাকা বিক্রি, ধরা হচ্ছে মাত্র পঁয়ষট্টি।
ওইটা পঁয়ষট্টি টাকা বক্স, মাত্র পঁয়ষট্টি টাকা টেস্টি হজমি।
মাত্র টেস্টি হচ্ছে পঁয়ষট্টি। আর বক্স হচ্ছে হলো পাতা, এটা হচ্ছে পাতা, ওটা হচ্ছে বোতল, দশ টাকা করে বিক্রি করে বারো পিস একশো বিশ টাকা।
হুম,
এটা কিনা হচ্ছে মাত্র পঁয়ষট্টি, আর এটা কিনা হচ্ছে মাত্র বত্রিশ। এটা হচ্ছে পাতা মাল, টেস্ট হচ্ছে পাতা। এটা বিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে একশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তার বত্রিশ টাকা বক্স।
বত্রিশ টাকা বক্স
জি, মাত্র বত্রিশ টাকা বক্স ধরবো ভাই।
ভাই।
এখানে আমার কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা নতুন ভাইরা আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা দেখা যায় একটা ভিডিওর মধ্যে অল্প কিছু সময় পাওয়া যায়, এত অল্প সময়ে এত মাল দেখানো সম্ভব না।
জি ভাই, জি
ভিডিওর মধ্যে অনেক মাল অনেক সময় দেখানো হয় না, দেখানো যায় না। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছিল ঢাকা চকবাজার, বেগম বাজার, হাজি আব্দুল করিম মেনশন, ছয় নম্বর করিম মেনশন।
জি
আমরা কোনো কন্ডিশনে মাল সেল করি না। যারা ঢাকার বাইরে থেকে মালগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের মাল নেওয়ার সিস্টেমটা হচ্ছে হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও নিচে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, ওইখানে আমরা যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি, স্ক্রিনে দেওয়া আছে।
আমি ভিডিওতে যে মালগুলো দেখালাম, কারো যদি পছন্দ যদি হয় স্ক্রিনশট মাইরে আমার হোয়াটসঅ্যাপে ইমোর মধ্যে মেসেজ দিবেন।
জি
দেওয়ার পরে যদি কারো যদি মাল যদি লাগে তাহলে আমাকে বলবেন ভাই আমার এটা এত পিস মাল লাগবে। যখন মেমোটা করবেন, মেমোটা করার সময় পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
মেমোটা আমি ফুল করে দেওয়ার পরে যখন আমি আপনি হিসাব দিচ্ছি ভাই আপনার দশ হাজার টাকা বিল হয়েছে, আপনি তো আমার পাঁচশো টাকা আগে দিয়েছেন, তাহলে নয় হাজার পাঁচশো টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে দিতে হবে।
জি জি ভাই,
দেওয়ার পর আমরা আপনাদেরকে মাল দিব। আমাদের কোনো কন্ডিশনে কোনো সিস্টেম নাই। যদি আপনাদের কাছে মনে হয় যে না আমরা এই দোকান থেকে মাল কিনে প্রতারিত হতে পারি, বা আগে মাল পাঠাইলাম বা টাকা পাঠাইলাম যদি মাল না দিল, যদি টাকা পাঠানোর পর যদি আমরা যদি মাল না দিই, এটা আমাদের একটা প্রতিষ্ঠান ভাই, এখানে আমাদের হাজার হাজার দোকান আছে, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই।
জি
আমাদের এখানে অনেক দোকান আছে, আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নিতে পারবেন, কিন্তু কেউ আপনার কন্ডিশনে মাল দিবে না।
জি ভাই,
কেন দিবেন আমি এটাও বুঝাই বলি, আমাদের এই মালটা হচ্ছিল খাদ্য সামগ্রী মাল, শিশু খাদ্য।
জি ভাই, খাদ্য সামগ্রী, জি,
এই মালটা আমি আপনার পাঠাইলাম, পাঠানোর পরে যদি আপনার মালটা যদি রিসিভ যদি না করলেন, এই মালটা আপনার এলাকা থেকে এখানে আসতে আমার এই মালটা নষ্ট হয়ে যাবে ভাই।
নষ্ট হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে,
এই কারণে আমরা এই মালগুলো কন্ডিশনে দিয়ে থাকি না। অন্যান্য প্রোডাক্টগুলোতে তার কন্ডিশন দিয়ে থাকি, কিন্তু আমরা এই মালগুলো কন্ডিশনে দেওয়া হয় না, আমাদের এখানে নষ্ট হয়ে যায়, ভাঙা যায়, কারণ এই মালগুলো তারপরে বিক্রির যোগ্য না ভাই।
মানে নষ্ট হয়ে যায়, যোগ্য না।
তার জন্য আমরা এই মালগুলো কি কন্ডিশন করি না। যা যা মাল লাগে তারা দোকানে এসে কেউ নেয়, আর যারা আমাদের পুরো কাস্টমার আছে তারা আজ থেকে আট থেকে দশ বছর বিশ বছর তারা দেখা যায় ফোনে ফোনে মাল কিনে। আপনি আমাদের থেকে মাল যখন মেমো করাবেন, মেমো করানোর সময় যে বিলটা হবে সেই বিলটা আপনি আমাদের বিকাশে দিতে পারেন, ব্যাংকে দিতে পারেন, বা অনলাইনে যে কোনো পেমেন্টের মাধ্যমে দিয়ে দিলে আমরা আপনাদেরকে মালগুলো পৌঁছে দিব। সর্বোচ্চ সময় লাগবে একদিন, একদিন সর্বোচ্চ না, একদিন সর্বোচ্চ গেলে দুই দিন।
সর্বোচ্চ সময় একদিন,
ট্রান্সপোর্টের জটিলতার কারণে একদিন যাইতে না পারে, পরের দিন ইনশাল্লাহ আপনার মাল পেয়ে যাবেন।
পরের দিন ইনশাল্লাহ যাবে।
এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। যাদের হয়তো বা ভিডিওতে অনেকে অনেক কিছু বুঝতে না পারে, তারা আমাদের দোকানে আসবেন সরাসরি। আইসা দরকার হলে একবার আমাদের দোকানে আসেন, আসার পর আমাদের প্রতিষ্ঠানটা দেখে যান, তারপর দরকার হলে আপনারা মাল কিনেন ফোনের মাধ্যমে।
জি ভাই, জি, সন্দেহ থাকলো না।
তাহলে আপনাদের কোনো সন্দেহ থাকবে না, মানে কোনো প্রশ্ন প্রশ্ন আপনাদের কাছে থাকবে না।
জি ভিউয়ার্স, আপনারা শোরুমে চলে আসেন, দোকানে চলে আসেন, তাহলে আর কোনো সন্দেহ থাকতেছে না।
জি, কোনো সন্দেহ থাকতেছে না।
তো জীবন ভাই ভালো থাকবেন ভাই, অনেক সময় দিলেন আমাকে।
জি জি ভাই, সালাম আলাইকুম।
আমার ভিউয়ার্সদেরকে একটু দেখেন যদি ফোন টোন দেয়, আর একটু সাবস্ক্রাইবটা বলে দেন।
জি জি ইনশাল্লাহ তারা আসুক। আপনারা যদি আপনি আমি যে ভিডিওটা যে এখন আপনারা করছেন, এরা হচ্ছে হলো খুব ভালো মানুষ। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। এরকম আমার মতন আমার মতন আরও ভালো ভালো দোকানদারের ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলটা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।